এটি কক্সবাজারের প্রধান সড়ক। প্রধান সড়কে পুলিশের টহল, সেই সাথে রয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরাও। কোটা আন্দোলন নিয়ে কক্সবাজারে চলমান যে সহিংসতা, সেই সহিংসতা এখনো বলবৎ রয়েছে। প্রিয় দর্শক, কক্সবাজারের প্রধান সড়ক ফাঁকা থাকলেও কিছু কিছু এলাকায় বিচ্ছিন্নভাবে পিকেটিং, টায়ার জ্বালিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া এবং রাস্তাঘাটে গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া, এসব এখন স্বাভাবিক হয়ে গেছে। তবে কষ্ট তাদেরই হচ্ছে যারা দৈনন্দিন জীবনে দৈনিক টাকা ইনকাম করে পরিবারের সংসার চালানোর জন্য নিত্যদিনই কাজ করে খেতে হয়, তাদেরই এখন এমন অভাব অনটনে পড়ে গেছে, তাদের মনে হয় না তারা আর কিছুদিন পর্যন্ত এভাবে থাকলে তাদের অবস্থা কি হয়, খেটে খাওয়া মানুষদের অবস্থা কি হয়। বিশেষ করে দৈনিক যারা কিনে এনে কিনে খায় তাদের অবস্থা খুবই ভয়াবহ হয়ে যাচ্ছে। যারা অনলাইন জগতে ইন্টারনেট এই জগৎটি শুধু নির্ভরশীল, তাদের অবস্থা বলাই যাচ্ছে না, একেবারে ভয়াবহ নাজুক অবস্থা। কারণ তারা প্রতিদিন কোনো না কোনো একটি কাজ করে, অনলাইন জগতে কাজ করে, তখনই সেই টাকা দিয়ে হয়তো জীবিকা নির্বাহ করে। কিন্তু বর্তমান যে পরিস্থিতি হয়ে গেছে, এখন সেই সুযোগটা বন্ধ হয়ে গেছে। গত দুই দিনে মানুষের কি পরিমাণ ক্ষতি হয়েছে সেটা আসলে হিসেব করার মতো নয়। প্রিয় দর্শক শ্রোতা, আপনিও এই হিসেবের মধ্যে যদি থাকেন কমেন্টে জানাবেন কারা এই হিসেবের মধ্যে রয়েছে। আমি অসংখ্য মানুষের সাথে কথা বলেছি এই জগতে যারাই কাজ করছেন, হয়তো অনেকেই আছে ভালো প্রফিট পায়, ভালো ইনকাম করতে পারে, কিন্তু সকলেই তো আর এভাবে নয়। অনেকেই আছে মান্থলি পরি কোনোভাবে পরিবার চালাতে পারে, কিন্তু এভাবে এই অবস্থা যদি হয় তাহলে পরিবারের অবস্থা, তাদের আয় রোজগার না থাকলে কি অবস্থা হবে সেটি আপনারাই চিন্তা করে দেখেন। এই যে অনলাইন জগৎটি বন্ধ করে দিয়ে, নেট, ইন্টারনেট, ওয়াইফাই এসব বন্ধ করে দিয়ে, নেটওয়ার্ক বন্ধ করে দিয়ে কি লাভ দেখছেন, এটি এখনো আসলে বলা যাচ্ছে না। মানুষের জীবিকা নির্বাহ করার জন্য এক একজনের এক এক সোর্স, এক এক ধরনের এক একভাবে কাজ করতে হয়। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি হয়ে গেছে, এই পরিস্থিতিতে সেটি সামাল দেয়া কোনোভাবে সম্ভব হচ্ছে না। এটি সরকার কি করতে চাচ্ছে এটা আসলেই বোঝার মতো।
ক্ষমতা, ক্যাপাসিটি নাই। তবে একদিকে সরকারের লাভ হলেও পুরো দেশের জনগণ কিন্তু ক্ষোভ দিন দিন বাড়ছে। জনগণের যেভাবে ক্ষোভ বাড়ছে, এই ক্ষোভ হয়তো একদিন আরো বড় হয়ে বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তখন সরকার কি বলবে, কি করবে, এসব বিশ্ব এখন নজরে রাখছে, পুরো দেশবাসী নজরে রাখছে। কেন, কি কারণে এই দেশে, দেশের এই অবস্থা, এই বেহাল দশা, এই দশার পেছনে কারা জড়িত, এসব বিষয়গুলো তো স্বাভাবিকভাবেই সাধারণ মানুষ, একেবারে ছোট্ট একজন মানুষই বুঝতে পারে।